প্রতিদিন বাইরে থেকে কিনে খাওয়া তো সম্ভব নয়, আর সেটা খাওয়াও উচিত নয়। তা বলে কি টেস্টি কিছু খাবেন না? নিশ্চয়ই খাবেন, এবং সেটা হবে বাড়িতে বানানো সম্পূর্ণ ঘরোয়া উপায়ে চিকেনের একটা টেস্টি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চিকেনের এই রেসিপিটা খেতে এতটা টেস্টি হয় যে বুঝতেই পারবেন না বাইরের রেস্টুরেন্ট থেকে কিনে আনা নাকি বাড়িতে বানানো। তো চলুন আর দেরি না করে ঝটপট এই দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপিটা দেখে নেওয়া যাক। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। প্রথমে আমি এখানে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়েছি, আর চিকেনটা কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে লেবুর রস, হাফ চামচ মতো নুন আর হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এই নুন, লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে চিকেনটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা প্রায় তিরিশ মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। যত বেশিক্ষণ টাইম ধরে ম্যারিনেট করবেন চিকেনটা খেতে কিন্তু ততই ভালো লাগবে আর জুসি হবে। এইবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিচ্ছি। আবারও ওই একই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা রসুন। আদা রসুনটাও কিন্তু অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। আদা রসুন আর পেঁয়াজটা কিন্তু অবশ্যই আলাদা আলাদাভাবে পেস্ট করে নেবেন। আর এদিকে আমি প্রায় দশটা মতো কাজু বাদাম আর আমন্ড ভিজিয়ে রেখেছিলাম। এই ভিজিয়ে রাখা আমন্ড আর কাজুটাও কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। চিকেন বানানোর জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো এই তেলের মধ্যে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে আলু দেওয়াটা স্কিপ করতে পারেন, তবে আলু দিয়ে চিকেনের এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই আমি অল্প পরিমাণে আলু দিয়েছি। আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই আলুগুলো তুলে আমি একটা আলাদা জায়গার মধ্যে রেখে দিলাম। এইবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চিকেনগুলো কিন্তু তেলের মধ্যে আমি ভেজে নেব। এইভাবে একবার আলু দিয়ে চিকেনের এই রেসিপিটা বানিয়ে দেখবেন, এটা খেতে সত্যি দুর্দান্ত হয়। মনেই হবে না কিন্তু আপনারা চিকেনের এই রেসিপিটা বাড়িতে বানিয়েছেন। চিকেনগুলো কিন্তু একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। আমি প্রায় দশ মিনিটের জন্য এই চিকেনগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে চিকেনগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই চিকেনগুলো তুলে আমি আলাদা জায়গার মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে একটু টাইম নিয়ে চিকেনগুলো ভাজলে কিন্তু বেশ ভালো করে ভাজা হবে আর চিকেনগুলো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে আসবে। এইবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, একটা দারচিনি আর দুটো এলাচ। গরম মশলাগুলো তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও আমি তেলের মধ্যে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ বাটার পরিমাণটা বেশি দিতে হবে, তাই কুচনো পেঁয়াজের পরিমাণটা আমি এখানে কম দিয়েছি।
পেঁয়াজটা যখন হালকা লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজ বাটাটাও কিন্তু তেলের মধ্যে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ বাটার কালারটা হালকা চেঞ্জ হয়ে আসছে। দেখুন এখানে পেঁয়াজ বাটার কালারটা কিন্তু লাল হয়ে এসেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা আদা রসুন। আদা রসুনটাও কিন্তু পেঁয়াজের সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কালারটা হালকা চেঞ্জ হয়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো ভাজা জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। নুনের পরিমাণটা আপনারা কিন্তু বুঝে দেবেন, কারণ চিকেনগুলো ভাজার সময় কিন্তু চিকেনের মধ্যে নুন দেওয়া ছিল, তাই আমি এখানে অল্প পরিমাণে নুন দিয়েছি। এই সমস্ত মশলা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। জলটা দিয়েও কিন্তু মশলাটা বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। চিকেনের একঘেয়েমি রেসিপি ছেড়ে আপনারা কিন্তু একবার আলু দিয়ে চিকেনের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা খেতে সত্যিই দুর্দান্ত হয়। রুটি, লুচি, পরোটা অথবা যে কোনো পোলাও বা ফ্রাইড রাইস, যে কোনো জিনিসের সাথেই খেতে কিন্তু দারুণ লাগে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচ চামচ মতো ফেটিয়ে রাখা টক দই। আমি কিন্তু আগেও বলেছি যে কোনো জিনিসে টক দই ব্যবহার করার আগে অবশ্যই টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেবেন, না হলে মশলাটা কিন্তু কেটে যেতে পারে আর খেতে কিন্তু ভালো লাগবে না। তাই অবশ্যই টক দইটা আগে থেকে ফেটিয়ে নেবেন। মশলাটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যায় আর এর থেকে তেল ছাড়তে শুরু করে দেয়। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি খুলে দিলাম। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কত সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর এই কালারটাও কিন্তু দারুণ এসেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। চিকেনটা মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন চিকেনটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়েছে আর এর থেকে তেলটা পুরোপুরি ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু আর আমন্ডের পেস্ট। এটা কিন্তু আমি আগে থেকেই পেস্ট করে নিয়েছিলাম। বাড়িতে কোনো অতিথি এলে তাদের জন্য কিন্তু আপনারা চিকেনের এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। তারা কিন্তু খেয়ে বলতেই পারবে না যে আপনি এটা রেস্টুরেন্ট থেকে অর্ডার করে আনিয়েছেন নাকি বাড়িতে তৈরি করেছেন। তাই অবশ্যই একবার আলু দিয়ে চিকেনের এই রেসিপিটা বানিয়ে দেখবেন। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো আর হাফ চামচ মতো চিকেন মশলা। এটা কিন্তু homemade চিকেন মশলা, আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। আপনাদের যদি এই রেসিপি দরকার হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি এই রেসিপি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব।
এখানে দিয়ে দিলাম এক কাপ মতো জল। চিকেন আর আলুটা যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে আসে তার জন্যই আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়েছি। জল দিয়ে চিকেন আর আলুটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর প্রায় দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। যেহেতু চিকেন আর আলুগুলো আগে থেকেই ভেজে নেওয়া হয়েছিল তাই দশ মিনিটের মধ্যেই কিন্তু এগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। আমাদের দারুণ স্বাদের চিকেন কারি কিন্তু একদম রেডি হয়ে এসেছে। নামাবার আগে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা আর এক মুঠো মতো ধনে পাতা। গরম মশলা আর ধনে পাতাটা অবশ্যই চিকেনটা নামাবার আগেই দেবেন, তাহলে এটা খেতে কিন্তু আরো বেশি ভালো লাগবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর ধনে পাতা ও গরম মশলাটা চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাঞ্চে হোক অথবা ডিনারে, এইরকম যদি একটা chicken curry recipe থাকে তাহলে লাঞ্চ আর ডিনার কিন্তু একদম জমে যাবে। এবার একটা প্লেটের মধ্যে এই গরম গরম চিকেন কারিটা আমি পরিবেশন করে নেব। আপনারা এখন অবধি যদি এই রকম চিকেন কারি বানিয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে নেবেন, এটা খেতে কিন্তু দারুণ হয়। আলু দিয়ে চিকেনের এই রেসিপিটার স্বাদ যদি আপনারা একবার পেয়ে যান তখন কিন্তু আর অন্য কিছু খেতে মনই যাবে না, বারবার মনে হবে শুধু চিকেনের এই রেসিপিটাই বানিয়ে খাই। তাই আর দেরি না করে আজকেই বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের আলু দিয়ে এই চিকেন কারির রেসিপিটা। তো আমার এই দারুণ স্বাদের চিকেনের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।